আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো শুরুতেই আপনাদেরকে বলে নিচ্ছি, আজকে আমি তুষ সংগ্রহ করে লিটারটা চেঞ্জ করে দেব। তো আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই দেখতে পারবেন। কারণ এখানে ছাই ইউজ করছি বেশি এবং বালু আর ছাইয়ের মিশ্রণের ফলে হালকায় তুষও আছে। তো যাই হোক, লিটারটা খুব কালো দেখা যায় এবং প্লাস মুরগিগুলো এই লিটারের কারণে কালো হয়ে যাচ্ছে। তো আসলে ব্রয়লার মুরগির সৌন্দর্যের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তো আমি বাধ্য হয়ে, যেহেতু প্রতিদিনই রাত্রের বা সন্ধ্যার দিকে বৃষ্টি হচ্ছে, তো এই জন্য লিটারটা আসলে আমার ঠিক রাখাটাও একটু মুশকিল হয়ে যাচ্ছে। তো আমি সেই জন্য আজকে তুষ সংগ্রহ করে তুষ দিয়ে দেব এবং যখনই লিটার ভিজে যাবে তখন ওই তুষটা আবার শুকিয়ে আবার দেওয়ার চেষ্টা করব। না হলে আসলে জিনিসটা ঠিক হচ্ছে না। অনেকেই অনেক রকম কমেন্ট করছেন, আসলে আমি বুঝতে পারতেছি, কারণ আমি অনেক কিছু আপনাদেরকে শিখাই। তো আমি নিজেই যদি শিক্ষার ভিতরে না থাকি তো তাহলে কেন আপনাদের আপনারা আপনার কথা শুনবেন? তো এই জন্য আসলে আমি বুঝি অনেক কিছু ই করেই লিটারটা ই করতেছি। তারপরে মাশাআল্লাহ আমার মুরগি কোনো প্রবলেম হয় নাই এখন পর্যন্ত। একটা মুরগি মর্টালিটি হয়েছে যেটা দুর্বল ছিল আর কি। তো দেখতেই পারতেছেন এখন আমি রাত্রের দিকে লিটারটা কিন্তু আমি যেখানে যেখানে প্রচুর ভেজা ছিল সেখান দিয়ে তুষ দিয়ে দিচ্ছি প্রচুর। তো আমাদের এখানে মোটামুটি তুষ দাম একটু বেড়ে গেছে, কারণ এই বৃষ্টির কারণে তুষের চাহিদা বেড়ে গেছে। তো যে জিনিসের চাহিদা বেড়ে যায় সে জিনিস অটোমেটিকই দাম বেড়ে যায়, এটা আমাদের বাংলাদেশের কালচার। তাই আপনারাও সবাই ভালো করেই জানেন, তো আমার নতুন করে কিছু বলার নেই। তো আসলে অনেকেই আমাকে সয়াবিনের জন্য ফোন দিচ্ছেন, সেই কথাটা আপনাদেরকে বলে নেই। সয়াবিনটা ইনশাল্লাহ আবার সামনে মঙ্গলবার থেকে আমি আপনাদেরকে দিতে পারবো, কারণ হলো এই মুহূর্তে বুকিং অফিসগুলো বন্ধ হয়ে গেছে, তো দুই দিন হলো বন্ধ হয়ে গেছে। এই জন্য আমি আসলে আপনাদের অর্ডার নিচ্ছি না। তারপরেও যদি আপনারা অর্ডার আগে দিয়ে দেন তো দিতে পারেন, কারণ আমি আসলে দুই টন সয়াবিন সংগ্রহ করেছিলাম, তার ভিতরে দুই টন না তিন টন সরি, তো তার ভিতরে অলরেডি আমার দেড় টনের মতো শেষ হয়ে গেছে, আর কিছুটুক আছে। তো অনেকে হয়তো বা বেশি অর্ডার করলে তখন আবার আমি দিতে পারবো না, তো আমার আবার পরবর্তীতে সংগ্রহ করে তখন আবার রেটটা দিতে হবে।
তো দেখতেই পারতেছেন লিটার মোটামুটি একদম ভরে দিছি, কোনো জায়গায় কোনো রকম ভেজা ভাব নেই, একদম ক্লিয়ার। মনে হচ্ছে এখন এখানে আমি শুয়ে পড়ি, তো এরকম অবস্থা হয়ে গেছে। তো আজকে আমি আসলে ওজন করতে পারি নাই, কারণ আমি আসলে ওজন করার মতো পরিস্থিতিতে নেই, কারণ তুষ নিয়ে আসতে আসতেই আমার এখানে নয়টার উপরে বেজে গেছে। তো দ্রুত তুষ দিয়ে দিচ্ছি এবং খাবারের পানি এবং এইগুলি পাত্রগুলি চেঞ্জ করে দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ কালকে আবার ওজন করে আপনাদেরকে দেখাবো। তো সবাই আমার ভিডিওর সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আমিও আপনাদের ইনশাল্লাহ সঠিক যেটা ইনফরমেশন সেই ইনফরমেশনগুলোই দেব। তো আজকে আপনাদেরকে হয়তো বা শর্ট ভিডিও দেখেছেন কিনা আপনারা, তো আজকে আমি কিন্তু পাঁচ কেজি ভুট্টা ফার্মেন্টেশন করেছিলাম। তো পাঁচ কেজি করার পরে সেই খাবারটা আমার দুপুরের দিকেই শেষ হয়ে গেছে, কারণ আসলে প্রচুর খাচ্ছে, প্রচুর খাওয়ার কারণে যতটুকু বানাই সেটুকু হয় না। তো আজকে আমি সাত কেজি করেছি, দুই কেজি বাড়িয়ে দিয়েছি। তো দেখা যাক ইনশাল্লাহ কতটুকু কালকে কীরকম খায়। তো আমি এখন থেকে কন্টিনিউ সাত কেজি আট কেজি করেই করার চেষ্টা করব, কারণ আমার মুরগির বয়স আজকে সম্ভবত ষোলো দিন। তো যাই হোক, আপনারা যেহেতু রেগুলার ভিডিও দেখছেন তো আপনারা অবশ্যই জানতে পারবেন, আর কালকে ওজনটা কীরকম হবে সেটাও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আর এখন লিটারটা চেঞ্জ করে দিলাম। আর রাত্রে আমি কিন্তু প্রতিদিনের মতোই বঙ্কভেটটা দিয়ে রাখছি, মেডিসিন কিন্তু এখনও কোনো রকম নতুনত্ব আসে নাই। তো আমার মুরগি মাশাআল্লাহ সুস্থ আছে। তো আমি আপনাদেরকে বলে রাখি, কারণ এই কয়েকদিন আমি প্রতি লিটারে পানিতে দুই মিলি করে বঙ্কভেট দিয়েছি, কারণ এই কয়েকদিন বৃষ্টি হওয়াতে আমি রাত্রে একটু বঙ্কভেটটা পরিমাণটা বাড়ায় দিছি, যাতে করে মুরগির প্রবলেমটা না হয়। কারণ রাত্রে লিটার ভেজা থাকলে করে কিন্তু মুরগি আপনার ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তখন ঠান্ডা লেগে গেলে অবশ্যই আপনার তখন অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে, তখন অনেক রকমের কস্টিং খরচটা বেশি পড়ে যাবে। তো আমি যাই হোক বেশি দামে তুষ কিনে নিয়ে আসলাম, এখন লিটার ব্যবস্থাটা ভালো থাকবে ইনশাল্লাহ। আর বৃষ্টি হলে তো আবারও লিটারে ঝামেলা হবে, তখন আবারও লিটারের উপর দিয়ে তুষ দিতে হবে, তো সেটা দেখতেই পারবেন। আর ওয়েদারটা মোটামুটি আজকে একটু ভালো আছে, আজকে সারাদিন বৃষ্টি হয় নাই, তো মোটামুটি ভালো আছে।
আর তাপমাত্রাটাও সহনীয়। আর আমার নিচের মুরগির আপডেটটা হয়তো আপনাদেরকে জানাই নাই। আমার নিচের মুরগির কিন্তু বিক্রি শেষ সম্পূর্ণ, নিচে আর একটা মুরগিও নেই। তো এটা লাভ লোকসানের হিসাব ইনশাআল্লাহ কালকে আপনাদেরকে দেব ইনশাআল্লাহ। আপনারা আপনারা সাথেই থাকবেন। আর সে ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আপনার নোটিফিকেশন বেল আইকনটাও অন করে রাখবেন, যাতে করে আমি যখনই আপলোড দেব ভিডিওটা তখনই আপনারা কিন্তু পেয়ে যাবেন। তখন আমি রাত্রে সম্পূর্ণভাবেই ফিড দিচ্ছি। রাত্রে কিন্তু মুরগি ফিড প্রচুর ফিড খায়, দিনে ফার্মেন্টেডও প্রচুর খায়, কিন্তু দিনে ফিডটা দিলে পরে কিন্তু সেই পরিমাণ খাবার খাবে না। তো এই জন্যই আমি বলি দিনে অবশ্যই ভুট্টা ফার্মেন্টেশনটা আপনারা সাপোর্ট হিসাবে ব্যবহার করতে পারেন। তো অন্তত আপনারা মুরগিকে বেশি খাওয়াতে পারবেন এবং ওজনের ইনশাল্লাহ ঠিক থাকবে। তো আর খাবার কস্টিংটাও মাশাল্লাহ কমে যাবে। তো আপনারা এটা একবার করে দেখতে পারেন, আমি বলছি না আপনারা করতেই হবে, তবে করে দেখতে পারেন কিছু মুরগির উপর, কারণ সঠিক কিনা। আসলে মুরগিগুলো দেখতে মাশাল্লাহ ঠিক আছে, কিন্তু প্রথমে আমার মুরগিগুলোকে একটু সন্দেহ হয়েছিল যে বাচ্চা অনেক ছোট। তো তারপরেও এখন মুরগিগুলো মনে হচ্ছে না ঠিক আছে। আজকে যদিও ওজন করি নাই, তবে আমার বিশ্বাস ছয়শো গ্রামের উপরে আছে। তো ছয়শো গ্রামের উপরে থাকলে ষোলো দিনেও ঠিক আছে আমি মনে করি। তারপরে আপনারা যেটা সঠিক সেটা বলবেন। তো মুরগিগুলো দেখুন, আসলে ছায়ের লিটারে অনেকটাই কালো হয়ে গেছে। ব্রয়লার মুরগি আসলে সাদা দেখতেই খুবই ভালো দেখা যায়। তো আর ভিডিও বড় না করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই।